আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাটে, শার্শা থানা। আপনারা দেখতে পাচ্ছেন 7 মাইল গরুরহাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুর আমদানি ভরপুর। দর্শক, শাহীওয়াল জাতের দুধের গাভী, ফ্রিজিয়ান জাতের দুধের গাভী, সিন্ধি জাতের দুধের গাভী আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গরুগুলো 7 মাইল গরুর হাট থেকে কেমন টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। 7 মাইল গরুর হাট, পুরো হাটটি দর্শক আপনারা দেখতে পাচ্ছেন উপরে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরার আওতাভুক্ত। এটা ষাঁড় না বকনা কাকা?
এরা গাই বাচ্চা,
গাই বাচ্চা না বাছুর কিসে?
ও বাছুর আছে আপনার বকনা,
বকনা বাছুর। দর্শক, বকনা বাছুর সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা মূলত কি জাতের?
সিন্ধি,
সিন্ধি। দাঁতে কয়টা?
এ সকাল
6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সিন্ধি জাত বলতেছে, দাঁতে 6টা আপনারা দেখতে পাচ্ছেন, 6 দাঁতের গাভী। দুধ কতটুকু পাচ্ছেন?
5 কেজি 6 কেজি দুধ আছে।
5 থেকে 6 কেজি। যারা কুড়াই করবে দুইয়ে দেখানো যাবে?
হ্যাঁ, না আমরা গ্যারান্টিতে 5 কেজি।
সবাই তো বলে 5-6 কেজি, এবার দেখা যায় 2 কেজি।
না না, ও ধরনের আমরা করি না।
আচ্ছা আচ্ছা, চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 105, ওই 90 92 হলে বিক্রি হবে।
90 থেকে 92, 5 লিটার দুধের গাভী। আপনারা শুনলেন দর্শক, 90 থেকে 92 হলে বিক্রি করবে 5 লিটার দুধের গাভী, 90 থেকে 92, সাথে বকনা বাছুর। প্রচুর আমদানি দর্শক গাই বাছুরের আপনারা দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই দিকে একটা দেখতে পাচ্ছেন গাভী। দর্শক, গাভী সাথে বাছুর। কাকা ভালো আছেন? প্রচুর গরম,
গরম মানে বেলাইন
বেলাইন গরম। ষাঁড় না বকনা? বকনা বাছুর। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বকনা বাছুর সাথে একটা গাভী গরু। যশোর জেলার 7 মাইল গরুর হাটে। কয় দাঁতের গাভী আর দুধ কতটুকু পাচ্ছেন?
3 কেজি, আবার দুখন দাঁত কেবল হচ্ছে।
আচ্ছা, 3 কেজি হবে, মাত্র 2 দাঁত হচ্ছে, তাহলে তো প্রথম বিয়ন। প্রথম বিয়নের একটা গাভী দর্শক, প্রথম বিয়নের একটা গাভী আপনারা দেখতে পাচ্ছেন। গাভীটা খুব চমৎকার গরু দর্শক, আপনারা জাত উন্নয়ন করতে পারবেন। সাথে বকনা বাছুর, বকনা বাছুর গরু। যশোর জেলার 7 মাইল গরুর হাটে। চাচ্ছেন কত?
120 20
100। এটা তো চাওয়া, কম বেশি আছে।
কম বেশি 1,05,000 বিক্রি।
আপনার নিয়ত কেমন? 1,05,000 হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গাভীর সাথে বাছুর 105 হলে বিক্রি করবে, 105। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এইদিকে একটা গাভীর সাথে বাছুর। দর্শক ভাই চাচ্ছেন কত গাই বাছুর? আপনারা শুনলেন এই যে একটা গাভীর সাথে বাছুর 135 চাচ্ছে, যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে। আচ্ছা বড় ভাই, ষাঁড় না বকনা? বকনা বাছুর। দুধ কতটুকু হচ্ছে? আচ্ছা, আপনার বেচা বিক্রি নিয়ে 20,000। 120। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গাভী সাথে বকনা বাছুর, 5 লিটার দুধ হচ্ছে বলতেছে, 5 লিটার দুধ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন 120 হলে বিক্রি হবে। 120, 7 মাইল গরুর হাটে আমদানি ভরপুর দর্শক, বাছুর সহ দুধের গাভী গরুর আপনারা দেখতে পাচ্ছেন। হাসিল প্রতি গরুতে 1000 টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে আসতে পারেন 7 মাইল গরুরহাট, শার্শা থানা।